Welcome to Go Sarwar Daily. চীনের যত Technology Company আছে, আপনার হাতে যত Technology চাইনিজ কোম্পানি আছে, এর গোপন আস্তানা এই পাহাড়ের মধ্যে জঙ্গলের ভিতরে যে এদের গবেষণা হয়ে থাকে, এই জায়গাটা আমি পেয়ে গেছি। আর এর পাশে দেখুন, এটা হচ্ছে শেনজেন। এর পাশে দেখুন যে বড় বড় বিল্ডিংগুলো দেখা যায়, এই সব হচ্ছে চীনের যত Technology Company আছে সব কিছুর হেডকোয়ার্টার। China তো Technology র জন্য বিখ্যাত, আর China তে যদি আপনি Technology নিয়ে বিজনেস যারা করে তারা জানে, এটাকে বলা হয় সিলিকন ভ্যালি। যেমন আমেরিকার যত কোম্পানির হেডকোয়ার্টার আছে সব হচ্ছে সিলিকন ভ্যালিতে, গুগল, মাইক্রোসফট, তারপর হচ্ছে অ্যাপল থেকে শুরু করে। আর চীনে হচ্ছে যত Technology Company আছে চাইনিজ, সব হেডকোয়ার্টার হয়েছে এই শেনজেনে। চলুন আজকে ভিডিও শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার আগে আমি একটা কথা বলে নিই। আমার এই ভিডিওতে দেখবেন মানুষ দেখবেই না, 10,000-এর উপরেই ভিউ হবে না। কিন্তু যখন আমি একটা মেয়ে নিয়ে ভিডিও ছাড়ি তখন কিন্তু 10 লাখ 15 লাখ মানুষ আমার ভিডিও দেখে। আমাদের দেশের মানুষকে আমি মনে করি যে মূর্খ জাতি, এই জাতি Technology নিয়ে জানার কোনো আগ্রহ নাই। এই ভিডিওটা কিন্তু আমি অনেক রিস্ক নিয়ে বানাইছি, কারণ হচ্ছে জঙ্গলের ভিতর তারা কোথায় Technology নিয়ে গবেষণা করে সেই জিনিসগুলো দেখানোর চেষ্টা করছি, এবং তারা যে কোন জায়গাতে এই Technology এক্সিবিশন করে রাখছে সেইগুলোও দেখানোর চেষ্টা করছি। আমাদের দেশের মানুষের ব্রেইন হচ্ছে এরকম, তারা Technology বা কোনো জ্ঞানমূলক ভিডিও দেখবে না, তারা টিকটক দেখলে ভালো লাগে, একটু গান শুনলে মনে হয় যে খুব ভালো লাগতেছে, কিন্তু আসলে এইভাবে একটা জ্ঞানী জাতি গড়ে উঠতে পারে না। এটা হচ্ছে আমার অ্যানালাইসিস থেকে বললাম, কারণ আমি মেয়ে নিয়ে ভিডিও ছাড়লেই লাখ লাখ ভিউ হয়, কিন্তু Technology যখন আমি রিস্ক নিয়ে বানায় দেখাই তখন ভিউই হয় না। তো আপনাদের কাছে অনুরোধ, আমার ভিডিও দেখার দরকার নাই, যারা জ্ঞানমূলক ভিডিও বানায় অবশ্যই আপনারা তাদের ভিডিওটা দেখবেন। চলুন শুরু করা যাক।
শেনজেন কিন্তু চীনের মধ্যে সবচেয়ে উন্নত একটা জায়গা। আর শেনজেনের কিন্তু দেখেন এই সব কিছু এখান থেকে যা দেখা যায় সব হচ্ছে টেকনোলজিক্যাল কোম্পানি। আর এই শহরটা কিন্তু 30 বছর আগে টোটালি একটা জঙ্গল ছিল, এই যে এরকম পাহাড় জঙ্গল ছিল। শেন কথাটার অর্থই হচ্ছে জঙ্গল বা পাহাড়, মাউন্টেন। এই জায়গাতে সকল Technology Company হয়ে থাকে। DJI কিন্তু একটা চাইনিজ কোম্পানি, আর চাইনিজ যত Technology Company আছে সব কিন্তু শেনজেনই উৎপাদিত হয়। মাত্র কিন্তু DJI এর যে নতুন আপডেট ভার্সনের বড় বড় 20 লাখ, 50 লাখ, 1 কোটি টাকা দামের যে ড্রোনগুলা, এগুলা তারা কিন্তু এখানে উড়াইতেছিল। আমি বলছিলাম ভিডিও করার জন্য, ভিডিও করেও ফেলছিলাম, বাট আনফর্চুনেটলি তাদের প্রোডাক্টের কয়েকটা ছবি আসার কারণে আমি কিন্তু ভিডিওটা ডিলেট করতে হয়েছে। এর জন্য কিন্তু এই স্পেসটা হচ্ছে DJI ড্রোনের রিসার্চ করার জন্য। ড্রোনের জন্য কিন্তু অনেক দূর পর্যন্ত উড়াইতে হয়, অনেক স্পেস লাগে, তার জন্য কিন্তু এই পাহাড়ের মধ্যে DJI ড্রোন কোম্পানির যারা সায়েন্টিস্ট আছে এখানে আসে উড়ায়। এই মাউন্টেনটার নাম আমার বলা যাবে না এই ভিডিওর মধ্যে।
এখন আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো প্রাকৃতিক সৌন্দর্য এবং সায়েন্টিস্টরা যে কত রকমের যে এখানে ড্রোন উড়ানোর জন্য সিগন্যালের ব্যবস্থা করা আছে, এই জিনিসগুলো কিন্তু এই যে দেখেন এখানেও কিন্তু কিছু ড্রোন এখনও উঠতেছে, যদিও 5টা বাজে সায়েন্টিস্টরা তারা চলে যাবে, তারপরেও কিন্তু এই জায়গাতে কিছু গাড়ি আছে। গাড়িগুলো আমরা একটু দেখানোর চেষ্টা করব যে তাদের গাড়িগুলো কিন্তু আমি আমার তো জানেন যে আমি অনেক সাহসী মানুষ, নিজেকে দাবি করি। আমি কিন্তু ড্রোনের ভিডিও তাদের সায়েন্টিস্টরা কেমনে কাজ করে, কারণ আমি এগুলো দেখানোর কারণ একটাই, আমার দেশের মানুষ যাতে Technology জানে, বুঝে কিভাবে কনফিডেন্সিয়াল কাজগুলা উন্নত দেশগুলো করে, আমরাও যাতে এরকম করতে পারি। আমার একটা ইন্সপাইরেশন দেওয়ার জন্য যে সায়েন্টিস্টরা কীভাবে কাজ করে, একেবারে গোপন তথ্যগুলো আপনাদের সামনে প্রকাশ করাই হচ্ছে আমার কাজ। কিন্তু আনফর্চুনেটলি তারা হচ্ছে আমার ভিডিওটা হচ্ছে ডিলিট করে দেয়, কারণ তাদের তো এই কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ডলারের কোম্পানি কিন্তু আমার একটা ছোট ইউটিউবারের জন্য তাদের কোম্পানিটা নষ্ট করবে না, বা তাদের যে প্রোডাক্টটা অন্য যে ড্রোন কোম্পানিগুলো আছে যারা হচ্ছে ওদের সাথে কম্পিট করতেছে, ওরা কিন্তু এই প্রোডাক্ট সম্পর্কে জেনে গেলে তারা দেখা যায় যে DJI থেকে আপডেট করে ফেলবে আপকামিং ভার্সনটা। কিন্তু আমার এখানে এসে ভালো লাগলো, আমার যে বাস্তব অভিজ্ঞতা, এখানে কোটি কোটি টাকা দামের ড্রোন, বড় বড় ড্রোন, এগুলা কিন্তু এই স্পেসগুলোতে উড়াচ্ছে। এর জন্য কিন্তু সিগন্যালের ব্যবস্থা আছে, আপনারা আসেন আমার সাথে দেখাই। কিছু সিগন্যাল এখানে কিন্তু আছে, আর ড্রোন কিন্তু অনেক দূর পর্যন্ত উঠতেছে। আমি কিন্তু টোটালি একটা জঙ্গলের মধ্যে আছি। আপনারা দেখুন যে সিগন্যালগুলো যে তারা ব্যবহার করে থাকে, এই যে এটা হচ্ছে ড্রোন উড়ানোর জন্য এই যে সিগন্যালগুলো ব্যবহার করা হয়। আমার পিছনে দেখতে পাচ্ছেন দর্শকরা, একটু দেখান তো ভালোভাবে জুম করে। এই যে এই সিগন্যালগুলো, এরকম হাজারো হাজারো সিগন্যাল এখানে আছে, কারণ এই জায়গাটা হচ্ছে DJI এর জন্য চাইনিজ সরকার দিয়ে রাখছে যাতে ওরা এই জায়গাতে ফ্রিলি উড়াতে পারে। এবং এখানে তারা একেবারে একটা জায়গার মধ্যে যে কম্পিউটার টম্পিউটার দেখা যায় যে তাদের খাটটা নিয়ে এমনভাবে বসছে, মনে হচ্ছে যে এই জায়গাতে, আমি কিন্তু ব্রিফ করছি, আমার এখান থেকে প্রায় যে গাড়িগুলো দেখা যায় একটা লাল সিগন্যাল দেওয়ার মতো, ওইটা একটু জুম করে দেখান যে বেশি দূরে না, প্রায় 50 মিটার দূরেই কিন্তু এটা অবস্থিত। তারা কিন্তু ল্যাপটপ নিয়ে নতুন যখন ড্রোনটা তৈরি হয়, এই ড্রোনের সফটওয়্যারটা কীভাবে আপডেট দেওয়া লাগে, কিভাবে একেবারে সায়েন্টিস্টরা গবেষণা কইরা এটার কীভাবে মিস্টেক আছে। প্রথম একটা ড্রোন যদি তৈরি করে মানুষের কাছে যায় যে এত বড় কোম্পানি হয়েছে, তাদের তো মিস্টেকগুলো ধরতে হবে, নতুন একটা প্রোডাক্ট বানাইলে এটা আপডেট করতে হবে, সব কিছুই কিন্তু এখানে করতেছে। আমি নিজ চোখে দেখছি আলহামদুলিল্লাহ।
আর DJI এর সাথে আমারও ভালো সম্পর্ক আছে। আপনারা যদি ড্রোন রিলেটেড বা কোনো রিলেটেড বিজনেস করতে চান বা Technology রিলেটেড, তাহলে শেনজেন বা Go Sarwar Daily যেখানে পড়ালেখা করে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে, এটাই হচ্ছে আপনার জন্য বেস্ট প্লেস। এই যে দেখেন আমার পিছনে যে আছে সব হচ্ছে মিলিয়ন ডলারের কোম্পানি, মিলিয়ন বিলিয়ন ডলারের কোম্পানি। এখানে বাইদু, উইচ্যাট থেকে শুরু করে আপনারা অনেক কোম্পানি জানেন না, এগুলো চাইনিজ বড় বড় কোম্পানি। এই কোম্পানিগুলা এই যে এখানেই তাদের প্রোডাক্ট উৎপন্ন করে। আপনার হাতে থাকা ইয়ারফোন, হেডফোন থেকে শুরু করে যা আছে যদি চাইনিজ প্রোডাক্ট হয়ে থাকে আর এটা যদি টেকনোলজিক্যাল হয়ে থাকে তাহলে এই শেনজেনে উৎপাদিত হয়ে থাকে। আর এখানেই আমরা পড়ালেখা করি। আর এই জায়গাতে যে কিভাবে আসতে হয়েছে জঙ্গলের ভিতরে, আমি এই সিনগুলো আপনাদেরকে অ্যাড করে দিব, সমস্যা নাই। এখন চলুন আমরা আশপাশে একটু আপনাদেরকে দেখাইতে পারি নাকি। এই পাহাড়ে এবং জঙ্গলের মধ্যে কিন্তু টানেল বানাচ্ছে এই জায়গায়, দেখুন কত এই পাহাড়ের ভিতর দিয়ে তারা কিন্তু ট্রেনের রাস্তা নিবে বা বিভিন্ন রকম টানেল বানাচ্ছে বন্ধুরা, যেখানে Technology নিয়ে গবেষণা হচ্ছে। এই যে এই জঙ্গলের ভিতরেই কিন্তু।